কথায় আছে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না এই কথাটার বাস্তব প্রমাণ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনার নুরুল হুদাকে জোতার মালা হাবিবুল গ্রেফতার যে এটা যুক্তিসঙ্গত এবং একেবারেই উচিত এদেরকে শাস্তি দেওয়ার মধ্য দিয়ে যেটা দরকার সেটা হচ্ছে নির্বাচন কমিশনে কেউ সি সি হইতে গেলে দরবার চিন্তা করবে যে আমি কি জাল জালিয়াতি ভোট করব নাকি ভালো ভোট করব তো সুতরাং এটা একটা উচিত শিক্ষা দরকার ছিল সেই শিক্ষাটা ইতিমধ্যে পেয়েছেন এই যে একটা কথা এত বড় এই যে ম্যাচিউরিটি তারেক রহমানের এর জন্য আমি যে দলই করি যাকেই প্রশংসা করি এইটা তারেক রহমান প্রশংসা পাবার যোগ্য কি জাদু পড়ছে আমাদের ইনুস সাহেব এইটাই এখন দেখার বিষয় রাজধানী সেরে বাংলা নগর থানায় হয়ে গেল একটি ব্যতিক্রম ধর্মী মামলা আসলেই ব্যতিক্রম আমার মনে পড়ে না কখনো বাংলাদেশের ইতিহাসে এরকম মামলা আগে হয়েছে বা এই প্রকৃতি তো এখন আমরা দেখে নিব কি সেই বিশেষ মামলাটি যা বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ঘটেনি নজিরবিহীন অদৃশ্য পূর্ব না দেখেছে কেউ আগে না শুনেছে এরকম একটি মামলা আমার মনে হয় ইনুস্তার শুধু ওনাকে বোঝান নাই কিছু প্রমাণ দিয়েও দিছে ভাই অনেক প্রমাণ আছে অনেক প্রমাণ আছে এরকম বহুত অডিও রেকর্ড আছে ভাই বহুত প্রমাণ আছে ডক্টর মোহাম্মদ ইনুস্তারের হাতে ভাই এই কথাটা যদি আট নয় মাস আগে বলতেন আসসালামু আলাইকুম দর্শক বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন মূল বিষয়গুলো বা বা আসল তথ্যগুলো জানতে বুঝতে পারবেন তো দর্শক আমি আর বেশি কথা বাড়াবো আপনাদের যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিও বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি কথায় আছে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না এই কথাটার আজকে বাস্তব প্রমাণ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ডিবি হেফাজতের নুরুল হুদা বুয়া নির্বাচন নিয়ে করা জিজ্ঞাসাবাদ এই যে নির্বাচন কমিশনার নুরুল হুদাকে উত্তরার বাসা থেকে জনগণ ধরে জুতার মালা পরিয়ে তারপরে ডিম পচা ফেলে তার জামা কাপড় নষ্ট করে পুলিশকে কল করে পুলিশের কাছে দেওয়া এই নুরুল হুদা কি জানতেন তিন দিন আগে তার এই অবস্থাটা হবে আর আঠারোর এই রাতের বুটের এই কারচুপিকারী নুরুল হুদা আজকে জনগণের হাতে সেই অসম্মানটা হয়েছেন এই অসম্মানটা হওয়ার কথা কি সে ভেবেছিলেন গত কিছুদিন আগে কিন্তু তার ভাবনার বাহিরে যে কাজটা হলো সেটা হলো আজকে তার নামে মামলা হয়েছে দুপুরে আর বিকালে জনগণ তার বাসাতে গেরও করে তাকে ধরে ফেলেছে এরপরে কিছুক্ষণ পরে আবার আটকাই গেছেন নির্বাচন কমিশনার হাবিবুল আওয়াল যে কি অস্ট্রেলিয়ার নাগরিক অস্ট্রেলিয়াতে বিবি বাচ্চা রেখে এসে বাংলাদেশে হাসিনার ডাকে এসে নির্বাচন কমিশনার হয়েছিলেন চব্বিশের এই নির্বাচন পরিচালনা করেছিলেন হাবিবুল আওয়াল সেও কট হয়ে গেল তাহলে বাকি আছে আর একজন আঠারোর নির্বাচন ধরা খেয়ে গিয়েছে চব্বিশ ধরা খেয়ে গিয়েছে এবার আরেকজনের পালা আছে আমরা আরেকজনকেও দেখতে পাবো যে তাকেও গ্রেফতার করা হচ্ছে প্রিয় দর্শক আমরা এই কারণে আজকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরলাম যে এই যারাই অপকর্ম জীবনে একবার করবে তারা কখনো না কখনো সেই অপকর্মের জবাব মুখামুখি হতে হবে মুখামুখি আপনি আমারও হওয়া লাগবে আপনি যত বড় অন্যায় করে যত বাহাদুরি করে পৃথিবীর যেখানেই থাকবেন না কেন সেই বাহাদুরি একদিন শেষ হয়ে যাবে যদি আপনি অন্যায়কারী হন আর যদি আপনি নেয়ের পক্ষে থাকেন তাহলে আপনার নামে যত অপমানই ছড়ানো হোক না কেন যত কিছুই আপনার নামে করা হোক না কেন এন্ড অব দা ডে শেষ সময় এসে আপনি সম্মানিত হবেন ডক্টর মোহাম্মদ ইনুস আর এই নির্বাচন কমিশনারদের ভিতরে তফাত এটাই ডক্টর মোহাম্মদ ইনুসকে হেরস্তা করেছিল বাংলাদেশের সরকার আওয়ামী লীগ আর এই হেনস্তা যারা চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল আজকে তারাই হেনস্তাই পড়েছে আর ডক্টর মোহাম্মদ ইনুস এখন বিশ্বব্যাপী সম্মানী হয়েছে এবং বাংলাদেশের মানুষ তাকে জীবন দিয়ে ভালোবাসতে শিখেছে তাই আপনি আমি আজকে যা ভাবছি যারা আজকে নেতৃত্বে যাওয়ার চেষ্টা করছেন আজকে যারা রাজনীতি করছেন আজকে যারা সরকারে যাওয়ার জন্য চিন্তা করছেন মাথার ভিতরে এটা রাখবেন যে আজকে আপনি যাকে আগের অপরাধের জন্য ধরে আনছেন দেশের মানুষ হাততালি দিচ্ছে কেউ কি নুরুল হুদার পক্ষে মিছিল করতেছে কেউ কি নুরুল হুদার পক্ষে সভা সমাবেশ করবে আইনজীবীও খুঁজে না পেতে পারে আদালতে কারণ এই ধরনের খারাপ মানুষদের পক্ষে গিয়ে আইনের কথাও মানুষ বলতে চায় না তাই এই যে নুরুল হুদার আজকের যে বিষয়টা হলো সেই বিষয়টা যে আপনার হবে না এটার কি কোনো গ্যারান্টি আছে যদি না আপনি অপরাধী হন আর যদি অপরাধী না হন অবশ্যই আপনি সম্মানিত থাকবেন রাষ্ট্র পরিচালনার যার উপরে যে দায়িত্ব পড়বে সেই দায়িত্ব যদি সঠিকভাবে পালন করে তাহলে তিনি এই রাষ্ট্রের সম্মানিত ব্যক্তি হবেন নুরুল হুদার পর পর আবার হাবিবুল আউয়ালের গ্রেফতারের সংবাদটা আমরা পেয়েছি বিস্তারিত তথ্য আসে নাই কারণ হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে যখন তখন বাংলাদেশে রাত হয়ে গেছে এখনো পত্রিকা গুলাতে আপডেট কোনো নিউজ আসে নাই কিন্তু আমরা অনলাইন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে হাবিবুল আউয়াল গ্রেফতার তাই দুইজন গ্রেফতার হয়ে গেছে দেখেন আজকে মামলা হয়েছে আজকে দুইজন গ্রেফতার হয়ে গিয়েছে তো এই এখনের কিন্তু পুলিশও খুব একশানই আছে কারণ পুলিশ চাচ্ছে তাদের মর্যাদাটা যেন আগামী নির্বাচনের ভিতরে ফেরত আনতে পারে তাই যারা রাজনীতি করেন রাজনীতিবিদরা বেউশ হইবেন না রাজনীতির মাঠে হুসে থাকবেন সম্মান হুসে কামাই করবেন দিরস্থির ভাবে কামাই করেন আস্তে আস্তে কামাই করেন এটা টেকসই হবে টিকে থাকবে আপনার জীবনে লম্বা সময় সম্মানিত থাকতে পারবেন মৃত্যুর কেউ অসম্মানিত করতে গেলেও জনগণ আপনার পক্ষে থাকবে ডক্টর ইউনুসকে করতে গেলে মানুষ আপনাকে না না আপনি আসতে পারবেন জনগণই আপনাকে গণতুলাই দিবে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসকে মানুষ সেই ভালোবাসে কি কারণে ভালোবাসে দুইটা ঈদ আনন্দে শান্তিতে করেছে রমজান মাসে ইফতারিতে বিদ্যুৎ যায় নাই বিদ্যুৎ বিলও অতিরিক্ত আসে নাই অতিরিক্ত লাইন চুর ওই বিদ্যুৎ এখন পালাইয়া আছে মানুষের কাছ থেকে এখন অত্যাচার নির্যাতন করে না কারণ জানে ধরা পড়লে খবর আছে তাই ধরা পড়লে খবর আছে যেখানে সেখানে আপনাকে ভাবতে হবে এখন অপরাধ করবেন দশ বছর বিশ বছর পনেরো বছর পরে আপনি যখন ধরা পড়বেন আপনার বয়স বাড়বে তখন আর সেই বয়সে যদি কারাগারের ওই গরমের ভিতরে আপনাকে থাকতে হয় এসি তো না না ফ্যানও পাইবেন না এসি তো না নেয় মানে এসি ঠান্ডায় থাকেন না এখন বা কয়দিন পরে টাকা কামাইয়া এসি কিন্না করে বাথরুমে শুধু এসি লাগাইবেন যে তখন কিন্তু গুমানের গড়ি বাথরুম থাকবে কারাগারে যেইখানে গুমান এখানেই বাথরুম এখানে গুমাইছেন এখানে বাথরুমে গ্রান নাক দিয়ে আসে খাইতেছেন বাথরুমের সাথেই খাইতেছেন তাই এই অত্যাচার নির্যাতন যারা করেছিল এখন একশত পাঁচজন এমপি এবং মন্ত্রী ভিআইপি এখন একসাথে আদালতে যা একশো পাঁচজন আজকে পর্যন্ত হিসাব এসেছে যে একশো পাঁচজন আওয়ামী লীগের এমপি আর মন্ত্রী শুধু কারাগারে আছে তাহলে বাকিরা হয়তো ভারতে পালাই গেছে আমরা বলতেছি আসলে ভারতে সবাই যাইতে পারে নাই এখনো দেখবেন যে প্রত্যেক বাংলাদেশের কোথাও না কোথাও থেকে একজন এমপি ধরা পড়তেছে প্রতিদিনই এমপি মন্ত্রী এই পর্যায়ের আওয়ামী লীগের লোকদেরকে গ্রেফতার করা হচ্ছে তাই আমরা সময় থাকতে হুসে থাকবো এই প্রত্যাশা রেখে আজকের বেকিং নিউজটি এখানেই শেষ করছি জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই বলে মন্তব্য করেছেন তৃতীয় মাত্রার জনাব জিল্লুর রহমান সাহেব জামাত ইসলামের সাথে আওয়ামী লীগের সাথে কি কোনো তুলনা হয় আর সারা বাংলাদেশের যে কোনো সংগঠনের সাথে আওয়ামী লীগের সাথে কোনো তুলনা করার কোনো সুযোগ কি আছে গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট কোনো দল যদি থেকে থাকে আপনাদের ধারাবাহ্য অনুযায়ী কিংবা বক্তব্য অনুযায়ী কোনো সংগঠনের সাথে কি আওয়ামী লীগের সাথে তুলনা করার মতো কোনো সুযোগ তারা রেখেছে বাংলাদেশে বিভিন্ন অর্গানাইজেশনের বিভিন্ন ধরনের দোষ ত্রুটি জাতির কাছে উপস্থাপিত হতে পারে থাকতে পারে আলোচনা হতে পারে সমালোচনা হতে পারে ডিবেট হতে পারে কিন্তু আওয়ামী লীগ যা করে গিয়েছে এটা এখন আর ডিবেটের পর্যায়ে নেই এই আওয়ামী লীগ করে গিয়েছে চোখের সামনে মানুষদেরকে একদম প্রধানমন্ত্রী থেকে শুরু করে ওই দলের সর্বনিম্নের যে কর্মী রয়েছেন সে পর্যন্ত এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিলেন এবং তারা দিবালোকের মতো স্পষ্টভাবে জাতির সামনে চোখের সামনে মানুষগুলোকে হত্যার জন্য নির্দেশ দিয়েছেন খুন করেছেন মেরেছেন এবং ষোলো বছরের ইতিহাসটা ছিল তাদের কি সেটা জাতি আজকে জানে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে মানুষের কান্না ভেসে এই অত্যাচারে জুলুম নির্যাতনে খুন গুম হত্যা মানুষের উপরে নির্যাতন বিনা ভোটের নির্বাচন অর্থনীতিতে লোপাট করা ক্রস ফায়ার দেওয়া আয়নাঘর তৈরি করা প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর উপর থেকে যে কি বিবৎস চরিত্র উপস্থাপনিত হয়েছে সেটা জাতিকে আর বলার ভাষা নেই সেই আওয়ামী লীগের সাথে আপনি তুলনা করছেন জামাত ইসলামের সাথে প্রথমেই বলতে চাই জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে কী করেছে যুদ্ধ বিচার করতে গিয়ে আওয়ামী লীগ বাধ্য হলো মানবতা বিরোধী অপরাধ সাজাতে মানবতা বিরোধী অপরাধ সাজাতে গিয়ে দু সালের যাদেরকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেওয়ার চেষ্টা করলেন জেলের মধ্যে পারলেন প্রত্যেকে বাংলাদেশের মানদণ্ডে আদর্শবান সবচেয়ে ভালো মানুষগুলোকে হত্যা করার মধ্য দিয়ে আপনি নাটক সাজালেন সেই নাটককে আপনি তুলনা করতে গিয়ে বলবেন যে জামাত ইসলাম যদি নির্বাচনে অংশ নিতে পারে তাহলে আওয়ামী লীগও নিতে পারবে না কেন এটা কোনো কথা রে ভাই এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন এই কথাগুলোর উদ্দেশ্যটা হচ্ছে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে এই আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপিত করা ছেড়ে দিল একটি কথা এই একটা শব্দ এটা অনেক বড় শক্তিশালী এই শব্দগুলোর মাধ্যমে মানুষের মাইন্ডসেট তৈরি করার জন্য একটা পরিকল্পনার অংশ হিসেবেই নামানো হয়েছে যাতে এই শব্দগুলো আপনি শুনতে শুনতে আওয়ামী লীগ যে খুনি আওয়ামী লীগ যে খারাপ আওয়ামী লীগ যে চরম ঘৃণিত একটি সংগঠন সেটা আপনার মাথা থেকে যেন চলে যায় ঝেড়ে যায় সে কারণেই পরিকল্পিতভাবে এই কথাগুলো বলেছে কারণ আওয়ামী লীগের এই অপরাধগুলোকে হালকা করতে হলে এই বাংলাদেশে একটা দলের নামই সব সময় সব জায়গায় ব্যবহার করা সহজ সেটা হচ্ছে জামাত এই জামাত এমন একটা নাম ইনাম বিক্রি করে 16 বছর শেখাছিনা খেদ ইনাম বিক্রি করে এখন আবার নতুন নতুন আরেক মানুষ তাদের বিরুদ্ধে আচরণ করতে গিয়ে তাদেরকে সেই শেখাছিনার ভাষাই যুদ্ধপ্রদীপ আনানোর চেষ্টা করছে ইনাম বিক্রি করে আবার এখন নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় আসলে আদতে আবার অ্যানালাইসিস বলে বাংলাদেশের গত 16 বছরে যতগুলো টকস করেছি অনলাইনে কথা বলেছি আমি কোন জায়গায় তো জামাতের কোন দোষ ত্রুটি আর কাছে এখনো খুঁজে পাইনি নাই যে মানুষগুলোকে হত্যা করেছে যে অভিযোগের ভিত্তিতে সেই অভিজ্ঞতাগুলো সম্পূর্ণ মিথ্যা বানওয়াট কত বড় ধৃষ্টতা দেলহাসান সাইদির মতো মানুষকে বলে আড়ুই লক্ষ মানুষকে ধর্ষণ করেছে এই যে বেখসুর খালাস পেলেন আপনার এটি এম আজহারুল ইসলাম তাকে তো যুদ্ধ প্রতি বানিয়ে ফাঁসির কাজটা নেওয়ার কথা ছিল কই তিনি তো খালাস পেয়েছেন তার বাড়ি প্রমাণ হয় তিনি অপরাধ করেননি এবং যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তার কেউই অপরাধ করেনি কিন্তু তাদেরকে দেয়া হয়েছে জিলুর রহমান সাহেব বুঝতে হবে বুঝতে হবে যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সাজিয়ে জামাতকে এখানে প্রশ্নবিদ্ধ করার মূল কারণটা কি কারণটা ছিল যখন বিএনপি এবং জামাত এক সময় একাকার হয়ে গিয়েছিলেন তখন এই বিএনপি থেকে জামাতকে ভেঙে দিতে চেয়েছিল কিন্তু জামাত এবং বিএনপি দিন পর্যন্ত একত্রে লড়াই করেছে ভেঙে যায়নি এবং যে কারণে তারা শক্তি সঞ্চার করে বাংলাদেশের পরিবর্তন করবেন করছেন এটা ভেবে আওয়ামী লীগ সহ্য করতে তখন পারেনি দেশি বিদেশি ষড়যন্ত্রবিদরা বারেবারে ভেবেছেন এই দুটি দল যদি ঐক্যবদ্ধ থেকে যায় তাহলে কিন্তু বাংলাদেশে আর কোনোদিন কেউ ক্ষমতা নিতে পারবে না সেই সময়সমयिक রাজনৈতিক প্রেক্ষাপটার বিবেচনায় আওয়ামী লীগ সর্বযন্ত্র করে বিদেশি সর্বযন্ত্র করে জামাতকে চিরদিনের জন্য নির্মূল করতে চেয়েছিল এবং ওরা জানে যে জামাত থাকলে সেখানে সর্বযন্ত্র বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে অতএব ওদেরকে সবার আগে মেরে ফেল আর সেটাই হয়েছে রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে বিশেষ সাথে ডক্টর ইনুস স্যার যখন একটা ইন্টারভিউ দিছিল তখন উনি বলছিল যে এই জেনারেশন নতুন জেনারেশন রিসেট বাটনে চাপ দিছে এই কথাটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছে এটার অনেক রকম ব্যাখ্যা দিছে অনেক বুদ্ধিজীবী তারা এটার সাথে জড়াই দিছিল একাত্তর স্বাধীনতার যুদ্ধকে জড়াই দিছে মানে ইনুস তার স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার যায় রিসেট বাটনে চাপ দিয়ে দিছে মানে চব্বিশ নতুন বাংলাদেশ চব্বিশে যে বাংলাদেশ হলো এটাই নাকি মেইন বাংলাদেশ আসল বাংলাদেশ আগের বাংলাদেশ বাদ এরকম একটা ব্যাখ্যা দিয়া ভাই যা হইলো দেখছেন তো আপনারা কিন্তু এখন বুঝতে পারছে একটু দেরিতে তো হইলেও বুঝতে পারছে বিএনপি কি চাইছে অন্য দলগুলা কিন্তু আগেই বুঝতে পারছে বিএনপি কিন্তু বুঝতে পারতেছিল না ওনারা নিজেরাই বলছে ফখরুল সাহেব নিজেই বলছে যে গত নয় দশ মাস আমরা মিসগাইড হইসি আমরা ঠিক বুঝতে পারি নাই আমরা সন্ধিহান ছিলাম চিন্তা করেন বুঝতে পারলো কখন যখন লন্ডনে বৈঠক হইল তার মানে কি আপনারা যারা বলছেন বারবার ইনুস্তারের সাথে আপনারা ওনার ভাষা বুঝতে পারেন নাই ইনুস্তারের ভাষা বুঝতে পারেন নাই এতবার বৈঠক করার পরও উনারে বুঝতে পারলেন না আর ওইখানে এক ঘন্টা বৈঠক কইরা বুঝা ফেলাইলো আর আপনাদেরকে বুঝাই দিল এখন কিন্তু দেখেন রিসেট বাটনে চাপ দিছে বিএনপি বিশ্বাস করেন না সত্যি বলতেছি মির্জা ফখরুল সাহেব নতুন বাংলাদেশ চায় অথচ দেখেন ওনাদের মেইন লিডার তারেক রহমান সাহেব এক ঘন্টা বসছে এক ঘন্টা বসার পর এখন উনারা বলতেছে যে আমরা সবকিছু ক্লিয়ার আমরা এখন বুঝতে পারতেছি আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি মানে বিএনপি চাপ দিছে না ভাই আপনি শুনলেই বুঝতে পারবেন উনি বলতেছে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি আরো অনেক কথাই বলছে যে গত দশ মাস আমরা বুঝতে পারি নাই আমরা মিসগাইড হয়েছি হ্যাঁ আমার কথা ভাই উনার কথা উনার মুখেই শুনেন যে আমরা যারা লড়াই করেছি আমরা যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা যারা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাচ্ছি আমরা এই কয়েক মাসে প্রায় দশ মাসে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটল সেই ঘটনাগুলোতে কিছুটা হলেও নিঃসন্দেহে আমরা একটু সন্দেহ হয়ে পড়েছিলাম যে শেষ পর্যন্ত কি দাঁড়াবে শেষ পর্যন্ত কি দাঁড়াবে মানে গত দশ মাস ওনারা ভুল বুঝাচ্ছিল কেন ভাই আপনারা এত পুরনো রাজনীতিবিদ দেশের নারী নক্ষত্র তো আপনাদের হাতে আপনারা ভুল বুঝবেন কেন আপনারা নিজের চোখেই তো দেখলেন ছত্রিশ হয়েছে কিভাবে ইনুসার চেহারা এসব বসলো আপনারা তো জড়িত ছিলেন জড়িত দেখা কেন বুঝবেন না সবাই বুঝতে পারলো আপনারা বুঝলেন না নাকি আপনাদেরকে কেউ ভুল বুঝাইছে এখন কথা হইলো ভাই এই মিস কারা করলো আপনাদেরকে নয় দশ মাস আপনাদের ভিতরে লোকই করছে নিশ্চয়ই যাদেরকে আমরা সন্দেহ করতেছিলাম আমরা অনেকে বলতেছিলাম না যে উনি ররেজেন এজেন্ট উনি ভারতের দালাল উনি দাদাদের কথা এখানে দিতে দিতেছে এগুলাই তো বলতেছিলাম ভারতের মিডিয়া যা বলতেছিল আপনারাও ঠিক একই কথা বলতেছিলেন নির্বাচন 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 দিতেই হবে মানে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পর পর কিন্তু আপনারা মিসগাইড হন নাই আপনারা সঠিক পথে ছিলেন আপনারা নিজেরাই কান্নাকাটি করতেছিলেন আপনারা নিজেরাই এই নিউ জেনারেশনের জন্য দোয়া চাইতেছিলেন যারা পাঁচই আগস্টে এই মুক্ত করলো আপনাদেরকে জেলখানা থেকে তাদের জন্য দোয়া চাইছেন কিন্তু মাস দেড়েক যাওয়ার সঙ্গে সঙ্গে মাস খানিক বা মাস দেরেক যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চেঞ্জ হইতে থাকলেন মানে ওই যে পানি পড়া দিতে থাকলো আপনারা ওই পানি খাইতে থাকলেন আর বলতে থাকলেন যে না আমরা এই সংস্কার মানি না এগুলো আমরা পার্লামেন্টে যাই সব বদলায় ভালামু এদের কি এজেন্ডা আছে এরা কোথ থেকে আসছে এরা কোন সরকার এরা তিন মাসের বেশি থাকতে পারবে না এরকম বক্তব্য রাইখা ভাই আমাদের সঙ্গে সাধারণ জনগণের মন বিষয়ে দিচ্ছেন আপনাদের নেতা তারা কথা নাই বার্তা নাই আইসা হামলায় করলো ওই যে জামাতের ইসলামের উপরে হঠাৎ কইরা জামাতে ইসলামের বিচার চাইলো বুঝলাম না হ্যাঁ জামাতে ইসলামের আবার বিচার শুরু হইতে হবে এবং মোল্লা মুসুল্লিদেরকে নিয়ে যাতা বলা শুরু করে দিলেন মানে আপনাদের মাথার মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়েছিল যে দেশ কিন্তু চলে যাইতেছে মৌলবাদীদের হাতে এই যে ইনু সরকার এর পিছনে কারা সবই তো মৌলবাদী হ্যাঁ শিবিরের ছেলে পেলে জামাতে ইসলাম চরমনাই হেফাজতে ইসলাম এরকম ইসলামিক সব দলগুলাই এই ইনুস সরকারের পিছনে এরাই মৌলবাদী এরাই জঙ্গি একই কথা কিন্তু শেখ হাসিনা বলতেছিল আপনারা জঙ্গি না বললো মৌলবাদী শব্দটা বলছেন এটা আমি বিএনপি কে বলতেছি না মানে বিএনপির হয়ে যেসব বুদ্ধিজীবী আসিল তারা কিন্তু এই মিডিয়াতে ছড়াই দিল যে মৌলবাদীরা মৌলবাদীরা বাংলাদেশ নিয়ে চলে যাইতেছে আর আপনারা ওই সুরে সুর মিলায়া দশটা মাস নষ্ট করছেন দশটা মাস আপনারা নষ্ট করছেন কোনো কাজ করতে দেন নাই এই সরকারকে হঠাৎ হঠাৎ এর পদত্যাগ চাই ওর পদত্যাগ চাই ওই বিদেশি নাগরিক ও কেন এখানে বসবে ও কেন সংবিধান চেঞ্জ করবে এবং এই যে ইয়াং ছেলে পেলেরা এদের ভুল ভ্রান্তি ধরে হয় না এই হচ্ছে টাকা লুট করতেছে এ ঘুষ খাইতেছে এর বাড়ির পুকুরের মধ্যে টাকা পাওয়া গেছে ওর বাড়ির বিছানার মধ্যে টাকা পাওয়া গেছে এইসব নিয়েই কিন্তু ছিল এগুলাই আমরা ছড়াইতেছিলাম কিন্তু তাদের যে অবদানটা তারা যে রক্ত দিল চোদ্দশো শহীদ হইলো বিশ হাজারের মতো আহত হইল সব ভুলে যায় আমরা শুধু নির্বাচন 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 মানে তসবি হাতে আল্লাহকে না ডাইকা নির্বাচন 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 শুরু হয়ে গেল এইটা এমন একটা বিরক্তিকর শব্দ হইলো ভাই মানুষের কান ঝালাপালা হয়ে গেছিল মানুষ বিরক্ত হয়ে গেছিল কিন্তু আজকে এই বিরক্তি থেকে আপনারাই মুক্তি দিলেন আপনারা নিজেরাই রিসেট বাটনে চাপ দিচ্ছেন আপনাদের সবার কথা কিন্তু চেঞ্জ হয়ে গেছে সবাই সুর চেঞ্জ হয়ে গেছে আপনারা যে এই কথা নয় দশ মাস বসলেন ইনুস্তারের কথা কি বুঝতে পারেন নাই উনি কি বাংলায় কথা বলেন নাই আসলে আপনারা বুঝতে চান নাই কারণ আপনাদের মাইন্ড সেট হয়ে আছে যে উনি মৌলবাদীদের হাতে দেশ তুলে দিবে এইটাই ছিল আপনাদের মাইন্ডের সেট আপ এটাই আপনাদের মাইন্ডে ঢুকায় দেওয়া হয়েছিল এবং যার জন্য উনার কথা আপনারা বুঝতে পারেন নাই কিন্তু আপনাদের সুপ্রিম লিডার তারেক রহমান সাহেব কিন্তু ওই সেট আপে সাথে দেখা করতে যান নাই উনি কিন্তু মুক্ত মন মানসিকতা নিয়ে ওনার সঙ্গে বসছেন যার জন্য ওনার কথা বুঝতে পারছেন আপনারা বুঝতে পারেন নাই আমার মনে হয় ইনুস্তার শুধু ওনাকে বুঝান নাই কিছু প্রমাণ দিয়েও দেখা দিছে ভাই অনেক প্রমাণ আছে অনেক প্রমাণ আছে একজন দেশের প্রধানমন্ত্রী ভাইস চ্যান্সেলর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে টেলিফোনে খুন খারাপির আলাপ করতেছে ভাইস চ্যান্সেলরের সাথে প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী ফোনে আলাপ করতেছে ছাত্রদেরকে হত্যার ব্যাপারে তার মানে দেশের শিক্ষা ব্যবস্থা কতটা তলা নিতে গিয়ে ঠেকছিল বুঝা নেন এবং দেশের প্রধানমন্ত্রী কি মন মানসিকতায় যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আলাপ করে খুন খারাপির এরকম বহুত অডিও রেকর্ড আছে ভাই বহুত প্রমাণ আছে ডক্টর মোহাম্মদ ইনুস্তারের হাতে যেগুলো আপনারাও দেখতে পাবেন সামনে সব প্রকাশ হবে কিন্তু আর ওই কিছু প্রমাণ আমার মনে হয় তারেক রহমান সার্টিফিকেট দেখায় দিয়েছে যে আমি কেন সংস্কার করতে চাই কেন নতুন বাংলাদেশের কথা বলি নতুন বাংলাদেশ মানে তো একতর অস্বীকার যাওয়া না এই সব বুদ্ধিজীবীরা এগুলা কেন বলছে জানে মিডিয়াতে আইসা টক শোতে জানো সবাই ডক্টর মোহাম্মদ ইনুস্তারকে ভুল বুঝে দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ